ফিরে এলাম বিরতির পর। জমি বিবাদ নিয়ে কত আক্রান্তের ঘটনাই না আমরা দেখিয়ে থাকি, তবে এবারে যে নজর রাখবো মালদার দিকে। মালদায় জমি নিয়ে বিবাদের জেরে এক তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে মহিলার কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ উঠেছে। মানিকচক থানায় অভিযোগ দায়ের এবং পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। এ নিয়ে জানবো অভিযোগকারী তিনি কি বলছেন।
ছোট ভালো নাম কি?
ছোটুর ভালো নাম হলো আনোয়ার আলী।
ও কিসে কাজ করে?
ও পুলিশে চাকরি করে।
আচ্ছা, আর ওর বউ
আর ওর বউটা মেম্বার আছে, সালমা সুলতানা, তৃণমূলের মেম্বার।
তৃণমূলের মেম্বার। ওই তৃণমূলের নাম নিয়ে কি আপনাকে হুমকি দিয়েছিল?
হ্যাঁ, ওই মেম্বার বুঝেই এই কাজটা করেছে যে আমাকে কেউ কিছু করতে পারবে না।
আপনাকে এই যে ঘটনা ঘটেছে তারপরে কি একটু ভয়ের মধ্যে আছেন?
হ্যাঁ, ভয় তো লাগে।
আচ্ছা, আপনার ভাই কিসে কাজ করে?
কিন্তু আমার ভাই আর্মিতে চাকরি করে, বাইরে আছে আমার ভাই।
ওকেও কি গালিগালাজ করেছে আপনার ভাইকে?
হ্যাঁ, আমার ভাইকে ও গালিগালাজ করেছে আগে, তারপরে আমার কাছে এসছে। তো আমি বলছি, আমাকে বললো, তো আমি বলছি আমি কিছু জানি না।
ভাইকে কি মারার হুমকি দিয়েছে?
হ্যাঁ, ভাইকেও মারার হুমকি দিয়েছে, আমাকেও দিচ্ছে।
এখন কি করবেন আপনারা?
এখন আমরা ওর শাস্তি চাই, আর না তো জেলে ভরে।
এখন কি এলাকায় আছে? না,
হ্যাঁ, ওই এলাকায় বাড়িতেই ঘুরছে এখন।
পুলিশ কি কোনো ব্যবস্থা নিয়েছে এখনো?
পুলিশ তো ব্যবস্থা নিতে চাইছে, কিন্তু চাপ দিচ্ছে না, কি করছে এখনো পর্যন্ত তো কিছু হয়নি।
এই যে ব্যবস্থা নেয়নি, তো আপনারা একটু তো ভয় আছেন, কি দাবি জানাচ্ছেন পুলিশের কাছে?
আমরা পুলিশের কাছে দাবি জানাচ্ছি যে আমাদেরকে এইরকম আজকে করেছে, কালকে আরো কিছু করতে পারে, তো এই ঘটনা যাতে আর থেকে বেশি কিছু না হয়, ওর ব্যবস্থা নিবে।
আপনার নাম?
রুকসেনা বিবি।
আপনারা শুনলেন অভিযোগকারী কিন্তু সেই তৃণমূল পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে এবং সেই সাথে জানালেন যে পুলিশকে জানানো সত্ত্বেও কোনো ব্যবস্থা নিচ্ছে না পুলিশ। এই নিয়ে আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখছি, আবার তৃণমূলের দাদাগিরির কথা আমাদের সামনে চলে এলো। মালদহ এলাকার মানিকচক থানার এনায়েতপুর এলাকায়, যেখানে স্ত্রী তৃণমূলের পঞ্চায়েত সদস্য, তার স্বামী বলে কথা, শাসক দলের পঞ্চায়েত সদস্যের স্বামী মানে খুব একটা ছোট নয়, অনেক বড় ব্যাপার। তার সেই হমড়া চমড়া রূপ দেখালো। এবারে কিন্তু রয়েছে সেনাকর্তা অর্থাৎ সেনা জওয়ানের দিদির উপরে তার মেরে কান ছিঁড়ে নেওয়ার অভিযোগ উঠেছে। কারণটা কি জানা যায়, এনায়েতপুর এলাকার একটা 18 শতক জায়গা বিক্রি হচ্ছিল। সেই জায়গাটি কেনার জন্য ওই সেনা প্রধান জওয়ান মোহাম্মদ শাহজাহান আলী সে কিন্তু সেখানে তার টাকার বায়না দিয়ে এগ্রিমেন্ট করে। এই খবর যখন ওই পঞ্চায়েত সদস্য স্বামীর কানে গেল, তখন তিনি একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন, কারণ তার সম্বন্ধে একটা জায়গা বিক্রি হচ্ছে, সে কিছু জানতে পারলো না, সে এত বড় একটা শাসক দলের নেতা। তাই তিনি প্রথমে সেনা জওয়ানকে হুমকি দেন, তাকে পুঁতে দেওয়া হবে, কারণ ওই জায়গার টাকা ফেরত নেন এবং ওই জায়গা কেনা যাবে না। কিন্তু সেনা জওয়ান সেও ছাড়তে নাছোড় বান্দা। তখন দেখা যায় হঠাৎ করে সেনা জওয়ানের দিদি ওই জায়গার কাছে যেতে ওই পঞ্চায়েত সদস্যর স্বামী সেখানে আসেন এবং মহিলার গায়ে হাত দিলেন। আশ্চর্য ব্যাপার দেখো, একজন তৃণমূলের পঞ্চায়েতের স্বামী হওয়ায় দাদাগিরি দেখালো মহিলার উপরে, মেরে তার কান ছিঁড়ে নিল। ইতিমধ্যে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে, পুলিশ কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারেনি।
ধন্যবাদ গোপাল। আপনারা শুনলেন সেই তৃণমূল পঞ্চায়েতের সদস্য হওয়ায় এবং তার মহিলার কান ছিঁড়ে নেওয়ার কিন্তু অভিযোগ উঠেছে সেই পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে। তবে পুলিশকে জানানো সত্ত্বেও এখনো পর্যন্ত পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি, তার জন্যই কিন্তু এক প্রকার পুলিশের ভূমিকা নিয়ে ক্ষুব্ধ হচ্ছে স্থানীয়রা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।